এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও বৃষ্টিপাত আসছে, একদম দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গায় বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় কতটা প্রভাব পড়তে পারে, সেই সমস্ত নিয়ে দেখাবো। অবশ্যই ventasky.com এবং পাশাপাশি windy.com দুটো থেকেই দেখানো হবে, দুটো মডেল থেকেই আমরা আজকে দেখাবো কোন মডেলে কি কি দেখাচ্ছে। তো অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 18ই জানুয়ারি বৃহস্পতিবার কোথাও মাঝারি কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে কোথায় কতটা প্রভাব পড়বে এখন থেকে দেখুন বলাটা অত ডিটেলসে কিন্তু সম্ভবকর নয়, ঠিক আছে। এখন কতটা কি হবে না হবে দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা মূলত কারণ দেখুন, প্রথমে আমরা দেখছি একদম কিন্তু বালেশ্বরের গা ঘেঁষে কিন্তু দক্ষিণা হাওয়া প্রবেশ করেছে এবং কিছুটা ইস্টার্লি হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই বায়ুটা কতদূর পর্যন্ত সঞ্চারিত হতে পারে তো এখনও নির্দিষ্ট করে বলার টাইম আসেনি। অবশ্যই ভিডিওগুলোর দিকে আপনারা নজর দেবেন এবং আপডেটগুলো দেখবেন। তো দেখুন এবার আমরা দেখাচ্ছি কোথায় কোথায় প্রভাব পড়বে এবং কত তারিখ থেকে শুরু হবে এবং আজকে কুয়াশা কোথায় কোথায় হয়েছে বা টেম্পারেচার কেমন চলছে সেই নিয়ে দেখাচ্ছি। দেখুন আমরা যদি এই মুহূর্তে বলি 18 তারিখ বৃষ্টিপাতটার কথা, দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় দেখুন এখানে কলকাতা, খড়গপুর, চন্দননগর, সাতক্ষীরা, এখানে শ্যামনগর, গোসাবা, খুলনা, যশোর, লোহাগড়, এইখানে দেখুন শান্তিপুর, এখানে রয়েছে ফরিদগঞ্জ, এখানে মনমোহন সিংহ, তারপর আপনার কাটোয়া, পাবনা, নাগরপুর, ঢাকা, এইগুলোর দিকে কিন্তু বিচ্ছিন্ন আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা আমরা একদম কিন্তু 17 তারিখ থেকে আপনাদেরকে একটু দেখাই, তাহলে ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন কবে থেকে এফেক্টটা শুরু হচ্ছে, মোটামুটিভাবে কবে থেকে বৃষ্টিপাতটা শুরু হচ্ছে বঙ্গে, সেটা আমরা একটু দেখব। দেখুন আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু একদম স্পিডে বলা চলে দক্ষিণ দিক থেকে হাওয়া কিন্তু সরাসরি একদম কিন্তু কোস্ট লাইন পেরিয়ে একদম সরাসরি পশ্চিম দিকে যাচ্ছে, কখনো পশ্চিমের জেলাগুলোর উপরে। এই দেখুন আমরা দেখতে পাচ্ছি, একটু একটু এগিয়ে নিয়ে এসে দেখাবো। দেখুন আমরা যদি দেখি এখানে দেখুন মেহেরপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, ধানবাদ এইসব লাইনেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন এবারে আমরা আরেকটু প্লে করে দেখাবো। দেখুন এবারে এখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমরা দেখিয়েই দিয়েছি, এগুলোতে বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি। দেখুন এখানে কোথায় বৃষ্টি হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এগুলাতে অনেক পরিবর্তন ঘটবে, ঠিক আছে, যেহেতু দক্ষিণ দিক থেকে হাওয়া সরাসরি সঞ্চারিত হচ্ছে সেই কারণে কিন্তু এখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত হবে এবং অনেকটাই পরিবর্তন হবে, আগামীতে অনেক কিছু বোঝা সম্ভব হবে। তো এখন থেকে এতটা কিন্তু দাদা বলা সম্ভবকর হচ্ছে না যে এটা পারফেক্ট কোথায় কতটা বৃষ্টিপাত ঘটাতে পারে। তো আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ 6টার সময় খড়গপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, হ্যাঁ, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, যত এগোচ্ছি তত কিন্তু জোরালোভাবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। তো একদম আমরা ডিটেলসে দেখাতে চাইবো। দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে আমরা সেই সমস্ত তথ্যগুলো দিচ্ছি। এখানে দেখুন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, তমলুক, এখানে হচ্ছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, সবং, বেলদা, এগরা, হ্যাঁ এইগুলোতে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে আপনার রয়েছে শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, এখানে শান্তিপুর। এখানে দেখুন, এখানে যে আমরা বৃষ্টিপাতের যে মুডটা রয়েছে, অর্থাৎ যে বৃষ্টিপাতের যে অ্যানিমেশনটা রয়েছে, সেই অ্যানিমেশন থেকে যেই চিত্র অনুযায়ী দেখছি সেই চিত্রগুলো দেখাচ্ছি। তবে দেখুন এখানে কিন্তু অনেক পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলো কি কি? এক নম্বর পয়েন্ট যে দেখাচ্ছে বলেই যে হবে এরকম কিন্তু ধরবেন না, ঠিক আছে? সমস্ত কিছু এই সব চলে কিন্তু বাতাসের ফ্লোর উপরে, ঠিক আছে? বাতাস কিন্তু যেইখান দিয়ে যাবে সেটা কোন দিক থেকে কোন দিকে বাতাস প্রবাহিত হচ্ছে সেই কিন্তু কারণগুলো আমরাকে দেখতে হবে। প্রথম নম্বর এক কথা, ঠিক আছে? কিন্তু আমরা এখন থেকে যেইগুলো পাচ্ছি, যেই জায়গাগুলো পাচ্ছি সেই জায়গাগুলো দেখাচ্ছি, কিন্তু এইগুলোতে অনেক পরিবর্তন আসবে, ঠিক আছে? এইগুলোই কনফার্ম আপডেট কিন্তু ধরবেন না, এবং এইগুলোই যে হবে আগামী দিনে এগুলোও ধরবেন না, এগুলোতে কিন্তু অনেক সিচুয়েশান বদলে যেতে পারে। তো দেখুন যশোর, শান্তিপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, এখানে মাদারীপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সমস্ত জায়গাগুলোই দেখালাম। তারপরে দেখুন এবার আরেকটু প্লে করে নিয়ে যাচ্ছি। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা ventasky.com থেকে দেখাবো। দেখুন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একদম অনেক জায়গায় উত্তর থেকে দক্ষিণ বলুন বা বাংলাদেশ বলুন, বেশ কিছু জায়গাতেই বৃষ্টিপাত হতে পারে। আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখালাম। মোটামুটি 19 তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসবে। এবারে বন্ধুরা আমরা সরাসরি একদম একটু দেখবো এই মুহূর্তে কুয়াশা কোথায় কোথায় হয়েছিল। কুয়াশা দেখার আগে আমরা বন্ধুরা সরাসরি একবার উপগ্রহ রেডারে পৌঁছে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন বন্ধুরা, আমরা যদি উপগ্রহ চিত্র থেকে দেখি পশ্চিমাঞ্চলের জেলাতে একটু ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি কুয়াশা কিন্তু আজকে হতে পারে কুমিল্লা, ঢাকা, পিরোজপুর, খুলনা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, হ্যাঁ, ময়মনসিংহ, শিলচর, রংপুর, এখানে কিন্তু আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, রংপুর, আলিপুরদুয়ার, এইসব সমস্ত জায়গাতে একটা কুয়াশার ভ্রুকুটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে এবারে যদি আমরা একটু কুয়াশা মুডে যেয়ে দেখাই যে কুয়াশাটা কোথায় কোথায় মূলত চলছে, দেখুন সরাসরি আমরা একটু কুয়াশা মুডটা অন করে দেবো। অন করে দেওয়ার পর দেখুন কুয়াশাটা আমরা কোথায় কোথায় পাচ্ছি সেইগুলো একটু দেখাচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, আমরা আজকের ডেটে পৌঁছে যাব। আজকে সকালের দিকে দেখাবো কোথায় কোথায় কুয়াশা হয়েছে। বন্ধুরা সরাসরি দেখুন আমি একদম নিয়ে আসছি। দেখুন এইটা হচ্ছে যে একদম ভোরের দিক থেকে দেখাবো, এটা আমরা দেখাবো 5টা থেকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু খুব একটা জোরালো যে কুয়াশা অনুভূত হচ্ছে সেরকম নয়। এবং দেখুন কুয়াশার ব্যাপারটা ঠিক নির্দিষ্ট করে বলা যায় না যে কুয়াশাটা এখানে হবে বা সেখানে হবে না, এইভাবে বলা যায় না। মোটামুটি আমরা মুড অনুযায়ী আমরা যে অ্যানিমেশন চিত্র দেখতে পাচ্ছি সেই চিত্রতে দেখা যাচ্ছে কি শিলচরের দিকে হতে পারে, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এইগুলোর দিকে হতে পারে। তার সাথে সাথে কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি এলাহাবাদের দিকে হতে পারে, কাঠমান্ডুর দিকে হতে পারে, ভুটানের দিকে কুয়াশা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কুয়াশা মোড় থেকে সরাসরি আমরা সমস্ত কিছু তথ্যটা দিলাম। এবারে ventasky.com কী দেখাচ্ছে চলুন সরাসরি ventasky।
সরাসরি ventasky.com-এ প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, windy.com-এর ECMWF model এবং পাশাপাশি ventasky.com-এর ECMWF model প্রায় একই রকম শো করছে। দেখতেই পাচ্ছেন পুরো একই রকম দেখাচ্ছে। এখানে যদি আমরা বলতে হয় 18 তারিখ বৃষ্টিপাতটা কোথায় কোথায় হবে, দেখুন পুরো সেম কিন্তু দেখাচ্ছে। আরামবাগ, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, বারাসাত, আমতা, হাওড়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, মাদারীপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, ঢাকা, নরসিংদী এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে দেখুন বন্ধুরা, এগুলাতে কিন্তু পরিবর্তন আসবে, আমরা কিন্তু এখনও বলছি পারফেক্ট। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, বিভিন্ন জায়গায় প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। রাঁচি, গয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, বারাসাত, চন্দননগর, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, খুলনা, পিরোজপুর, মতিরহাট, গোপালগঞ্জ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির এফেক্টেড থাকবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন জোরালো তীব্র বৃষ্টিপাত বলা চলে, প্রায় মাঝারি মানের থেকে ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে 18 তারিখ। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু বেশ কিছুটা পরিবর্তন ventasky.com-এর, মানে ventasky.com-এর ECMWF model দেখাচ্ছে। দেখুন আরামবাগ, চন্দননগর, বিষ্ণুপুর, কোতুলপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, এখানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, একদম সমস্ত জায়গাতে বন্ধুরা এফেক্টেড থাকবে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এর মূলত কারণ কিন্তু দক্ষিণ দিক থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে এবং হয়তো একটা ট্রাপস লাইন তৈরি হতে পারে, সেই ট্রাপস লাইনের কাছে দক্ষিণ দিক থেকে হাওয়া সঞ্চারিত হবে এবং জলীয় বাষ্প ঢুকবে, সেই কারণেই এত বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো তৈরি হতে পারে। তো বন্ধুরা আমরা যদি একটু 19 তারিখের দিকটায় যাই, 19 তারিখ কোথায় কোথায় দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 19 তারিখ থেকে মোটামুটিভাবে একদম কিন্তু সরাসরি কিন্তু আবহাওয়ায় পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতের পরে দেখুন আপনারা হয়তো সবাই জানেন, আমরা দেখুন আমরা এখান থেকে weather update দেখাচ্ছি বলে এই নয় আমরা সমস্ত কিছুটা জানি, ঠিক আছে। আপনারাও সব জানেন যে বৃষ্টিপাতের পর একটা ঠান্ডা আসতে পারে, হয়তো একটা ঠান্ডা বাড়ার একটা সম্ভাবনা আসবে, হয়তো কিছুদিন একটা আবার হয়তো ঠান্ডা স্পেল চলতে পারে। দেখুন সেটা কতটা সম্ভাবনা রয়েছে সেই সমস্ত তথ্যগুলো নিয়ে আগামী আপডেটে দেখা হচ্ছে বন্ধুরা। আমরা সমস্ত ভেন্টাস্কাইয়ের আপডেটটাও দেখালাম আপনাদেরকে, সরাসরি নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন বন্ধুরা, thank you. Next আপডেটে দেখা হচ্ছে, ওকে বাই।